আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোনের দোকানে আপনাদের স্বাগতম। আর দেখতে পাচ্ছেন আজকেও বেশ কিছু অ্যাপেল কালেকশন আপনাদের সামনে চলে আসলাম। আমার সামনে যে ফোনগুলো দেখছেন আইফোন 8 থেকে শুরু করে iPhone 12 পর্যন্ত আছে। এর মাঝে iPhone XR, iPhone XS Max, iPhone 11 সবগুলোই আছে। তো বেশি কথা না বলে চলুন দেখে নিই কোন ফোনটার কি কনফিগার এবং কত টাকা আপনারা নিতে পারবেন। প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আইফোন 8। এটা দেখতে পাচ্ছেন আইফোন 8, এটা হচ্ছে 64 GB variant, original 77% battery health আছে। এটা অনলি ডিভাইস, এটার একটু স্ক্র্যাচ আছে যেহেতু এটার বয়স প্রায় 4-5 বছর আপনারা জানেন। এই ফোনটা ফুল ফ্রেশ অবস্থায় আছে, শুধু এই স্ক্র্যাচ বাদে, এছাড়া ভেতরে কোনো প্রবলেম নাই। তো এটার ট্রুটোনও যদি দেখায় আমি, ট্রুটোনটাও অ্যাক্টিভ আছে। এই যে দেখতে পাচ্ছেন আইফোন 8 থেকে ট্রুটোন শুরু, ট্রুটোনটাও আছে। তো এই অবস্থায় এই ফোনটার দাম আসবে মাত্র 11,500 টাকায়। মাত্র 11,500 টাকায় এই ফোনটা আমরা আপনাদের দিতে পারবো। এরপরে যে ফোনটা আছে এটা হচ্ছে আইফোন XR। এটা হচ্ছে আইফোন XR একটা রেড প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন রেড প্রোডাক্ট খুবই ভালো লাগে দেখতে। আইফোন XR, এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্টের ফোন, 128 GB variant, 79% original battery health আছে। এটার এখনো খোলা হয়নি মনে হচ্ছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই ফোনটার দাম আসবে মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকায় আমরা এই ফোনটা আপনাদের দিতে পারবো। এরপরে যে ফোনটা আছে এটা হচ্ছে iPhone XS Max। এটা 64 জিবি ভেরিয়েন্টের, এটার ব্যাটারিটা চেঞ্জ, এজন্য 100% ব্যাটারি হেলথ আছে। আসলে এই ফোনগুলো ব্যাটারি হেলথ ব্যাটারি চেঞ্জ করার পর্যায়ে চলে এসেছে কিছু কিছু, আবার কিছু কিছু আছে আবার কিছুদিন পরেই করা লাগবে। তো এটা 64 GB variant, 100% battery health, full fresh কন্ডিশনে আছে। এই ফোনটার দাম আসবে মাত্র 21,500 টাকা। মাত্র 21,500 টাকা আইফোন XS Max. এত কম টাকা আইফোন XS Max মনে হয় না আর কেউ দিতে পারবে। যারা নিতে চান তারা আমাদের শপে আসলে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা একবার বলে দিই। আমাদের শপের নাম Mobile City, Kushtia 5 রাস্তার মোড়, তমিজউদ্দিন মার্কেটের 85 নাম্বার শপে আসলে আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। এরপরে যে ফোনটা আছে এটাও iPhone XS Max। iPhone XS Max তিনটা আছে, এটাও 64 জিবি, এটা 97% ব্যাটারি হেলথ। অনেকে বলতে পারে এখন 97% কিভাবে হয়। এটা হচ্ছে অ্যাপেলের জেনুইন ব্যাটারি চেঞ্জ করা আছে এবং সেখান থেকে 3% এখনও কমেছে, অর্থাৎ এটা অরিজিনাল ব্যাটারির কাছাকাছি ধরা চলে, যেহেতু জেনুইন পার্ট এটার। এই যেখানে লেখা আছে অ্যাপেল জেনুইন পার্ট, অর্থাৎ ব্যাটারিটা জেনুইনলি চেঞ্জ করা আছে। তো যারা এই ফোনটা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ফোনটার দাম আসবে মাত্র 24,500 টাকা। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আইফোন XS Max। এটাও আইফোন XS Max, এটা 256 জিবি ভেরিয়েন্টের। দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার একটা ডিভাইস, খুবই ভালো আছে। এটার অরিজিনালি 75% ব্যাটারি হেলথ আছে। এই ফোনটা 256 জিবি ভেরিয়েন্ট হওয়ার কারণে অনেকেই মানে স্টোরেজ বেশি হওয়ার কারণে খুব পছন্দ করবে। এটা আমি একটু দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন এটা অরিজিনালি, এটা হচ্ছে মালয়েশিয়ান ভেরিয়েন্ট। ব্যাটারিটা সার্ভিস, ব্যাটারিটা 75% ব্যাটারি হেলথ আছে। এই অবস্থায় এই ফোনটার দাম আসবে মাত্র 28,500 টাকা। মাত্র 28,500 টাকায় iPhone XS Max 256 GB ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে iPhone 11। দেখতেই পাচ্ছেন এটা 64 জিবি অরিজিনাল, 76% ব্যাটারি হেলথ আছে। এখানে আমার কাছে যে তিনটা iPhone 11 আছে দেখতে পাচ্ছেন তিনটারই 76% ব্যাটারি হেলথ আছে। তো এটা 64 জিবি, এটার বক্স আছে, এই যে এটার কালো ব্ল্যাক বক্স দেখতেই পাচ্ছেন, এটা বক্স সহ 64 জিবি ভেরিয়েন্টের 76% অরিজিনাল ব্যাটারি। এই ফোনটার দাম আসবে মাত্র 27,500 টাকা। মাত্র 27,500 টাকা আমরা এই ফোনটা দিতে পারবো আপনাদের। এরপরে যেটা আছে এটা হচ্ছে iPhone 11, এটা 128 জিবি, এটা হোয়াইট কালারের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার সাথে বক্স নাই, কিন্তু এটাও 76% ব্যাটারি হেলথ আছে। এই ফোনটার দাম আসবে মাত্র 29,000 টাকা। এরপরে যেটা আছে এটা হচ্ছে iPhone 11, এটা দেখতে পাচ্ছেন 128 জিবি 76% ব্যাটারি হেলথ, এটার সাথে বক্স আছে। এটা বক্স সহ এই ফোনটার দাম পড়বে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা এই ফোনটা আমরা আপনাদের দিতে পারবো। এরপরে যেটা আছে এটা হচ্ছে iPhone 12। iPhone 12 এটা অরিজিনাল USA ভেরিয়েন্টের ফোন, দেখতে পাচ্ছেন এই যে 5G antenna, এটা 256 জিবি ভেরিয়েন্ট, 256 এবং 80% ব্যাটারি হেলথ আছে। আমি যদি একটু দেখাই ব্যাটারি হেলথটা, অরিজিনালি 80% ব্যাটারি হেলথ আছে। এটার ব্যাটারি হেলথ আছে 80%, দেখতেই পাচ্ছেন। এবং যদি স্টোরেজটা দেখাই, 256 জিবি USA variant, দেখতেই পাচ্ছেন আপনারা যারা জানেন। এই অবস্থায় এই ফোনটার দাম আসবে মাত্র 35,500 টাকা। মাত্র 35,500 টাকায় iPhone 12 এই ফোনটা দিতে পারবো। এই ছিল আজকে আমার কাছে অ্যাপেলের কালেকশন। এছাড়াও আরও অনেক অ্যান্ড্রয়েড ফোন আছে, যারা নিতে চান তারা আমাদের শপে আসলে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা Mobile City কুষ্টিয়া 5 রাস্তার মোড়, তমিজুদ্দিন সুপার মার্কেটের 85 নম্বর শপে আসলেই আমাদের দোকানের থেকে ফোনগুলো নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।